সুপার ওভারের ম্যাচে কামাল বোলার রিঙ্কু সূর্যকুমারের টি২০ সিরিজে শ্রীলঙ্কাকে চুনকাম ভারতের। তৃতীয় টি২০ ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিল ভারত। মঙ্গলবার ব্যাটিং ব্যর্থতার পরেও ভারতকে বল হাতে জয় এনে দিলেন ব্যাটাররা। সুপার ওভারে গড়ালো খেলা। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি২০ সিরিজ জয় নিশ্চিত হয়েছিল দ্বিতীয় ম্যাচেই। শ্রীলঙ্কার দলকে রুদ্ধশ্বাস তৃতীয় ম্যাচে সুপার ওভারে হারিয়ে দিলেন সূর্যকুমার যাদবেরা। প্রথম ব্যাট করে মঙ্গলবার ভারতীয় দল করে 9 উইকেটে 137, জবাবে 8 উইকেটে শ্রীলঙ্কা করে 137 রান। ট্রাই হওয়া ম্যাচে গড়ায় সুপার ওভারে সূর্যকুমার বল দেন ওয়াশিংটন সুন্দরকে। সুপার ওভারে প্রথম বল ওয়াইড হলেও কুশাল পেরেরা এবং মাথিস নিশাঙ্কাকে ওয়াশিংটন আউট করে দেন 3 বলে 2 রান করে শ্রীলঙ্কা। প্রথম বলেই 4 মেরে ভারতকে জয় এনে দেয় suryakumar Yadav. জিতে যাওয়া ম্যাচ হাতছাড়া করে শ্রীলঙ্কার ক্রিকেটাররা। ভারতের জয় এলো বলার রিঙ্কু সিংহর এবং সূর্যকুমারের জন্য। ম্যাচে 2 উইকেট করে নিয়ে ভারতকে অবিশ্বাস্যভাবে লড়াইয়ে জিতেই ফিরিয়ে আনেন। এর আগে টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠায় শ্রীলঙ্কার অধিনায়ক। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়েও বিপর্যয়ের মুখে পড়ে ভারত। সহ অধিনায়ক Shubham gill ছাড়াও প্রথম সারির কোনো ব্যাটারি রান পেলেন না এদিন। যশস্বী জয়সওয়াল 9 বলে 10, সঞ্জু স্যামসন 4 বলে 0, রিঙ্কু 2 বলে 1, সূর্যকুমার 9 বলে 8 পর আউট হয়ে যান। টানা 2 ম্যাচে কোনো রান করতে পারলেন না সঞ্জু। দলকে ভরসা দিতে পারেনি শিবম দুবে। 14 বলে 13 রানে নিয়মিত ব্যবধানে উইকেট হারায় ভারতীয় দল। 22 গজের একদিক আগলে ছিলেন শুভমান, তিনিও 37 বলে 39 রানে ইনিংস খেলেন। 3টি 4 আসে তার ব্যাট থেকে। 48 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে যাওয়া দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেন সপ্তম উইকেট রিয়ান পরাগ এবং ওয়াশিংটনের জুটি। রিয়ান 18 বলে 26 রান করে, তার ব্যাট থেকে আসে 1টি 4 এবং 2টি ছক্কা। ওয়াশিংটন করেন 18 বলে 25, মানে 2টি 4 1টি 6। 8 রান করে অপরাজিত থাকেন রবি বিষ্ণোই। শ্রীলঙ্কার বোলারদের জন্য সফলতম মাহিশ থিকসানা 28 রানে 3 উইকেট নেন, 29 রানে 2 উইকেট নেন ওয়াসিন্দু হাসরাঙ্গা। 11 রানে 1 উইকেট আশিথা ফার্নান্ডেজের, 17 রানে 1 উইকেটে চামিন্দা বিক্রম সিংহের, 26 রানে 1 উইকেট উমেশ মেন্ডিসের। জয়ের জন্য 138 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে সাবলীলভাবে খেললেন শ্রীলঙ্কার ব্যাটাররা। ভারতের বোলাররা তাদের তেমন সমস্যায় ফেলতে পারেনি পাল্লাকেলের 22 গজে। প্রথম উইকেটের জুটিতে নিকসানা ও কুশাল মেন্ডিস 18 রান তোলেন। নিশাঙ্কা করেন 27 বলে 26 রান, 5টি 4 এসেছে তার ব্যাট থেকে। ম্যান্ডিসের অবদান 41 বলে 43, 3টি 4 মারেন তিনি। নিশাঙ্কা আউট হওয়ার পর মেন্ডিসের সঙ্গে জুটি বাঁধেন কুশাল। তিনি 34 বলে 46 রানে ইনিংস খেলেন, তার ব্যাট থেকে আসেন 5টি 4। হাসরাঙ্গা 4 বলে 3 এবং আশাঙ্কা 0। পরপর আউট হওয়ার শেষের কিছুটা চাপ তৈরি হয় শ্রীলঙ্কার ইনিংসে। 18তম ওভারে জঘন্য বল করে শ্রীলঙ্কাকে সুবিধাজনক জায়গায় পৌঁছে দেন খলিল আহমেদ। 5টি ওয়াইড করলেন তিনি, ব্যর্থ হলেন রমেশ মেন্ডিস। তম বোলার রিঙ্কু 3 রানে 2 উইকেট নেন। 19তম ওভারে বল করতে এসে ভারতকে আবার লড়াইয়ে ফেরানোর চেষ্টা করেন তিনি। শেষ ওভারে বল করতে এসে 5 রানে 2 উইকেট নেন সূর্যকুমার। ওয়াশিংটন 23 রানে 2 উইকেট নিলেও বিষ্ণু 38 বলে 2 উইকেট নিয়েছেন।